আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আর আমি মোহাম্মদ গোলাম রব্বি, আমিও ভালো আছেন। দেশ ও প্রবাস, গ্রাম ও গঞ্জে যে যেখান থেকে আজকাল খামারের প্রতিবেদন দিচ্ছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরেকটা প্রতিবেদন নিয়ে চলে এসেছে আমার নিজের লফটের নিজের কিছু কবুতর লিয়া। আজকে যা আছে নামে দামে হাই কোয়ালিটির টপ কোয়ালিটির লাহোরি এবং শৌখিন, বিউটি, কিং, হলি কুপার নানান জাতের কবুতর আছে। আমরা ইন্টার মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা রীতিমতো সাবস্ক্রাইব করছেন তাদেরকে শেয়ার করে দেন, অন্যরা যেন দেখতে পারে। আর দেখতে দেখতে অবশ্যই ভালো লাগা শুরু হবে, ভালো লাগা শুরু হলে অবশ্যই ভালোবাসা হবে ইনশাল্লাহ। আর এই চ্যানেল থেকে কেউ যদি কিছু কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার বাম পাশে নাম্বার আছে, অবশ্যই নিতে পারবেন। আর 100% গ্যারান্টি সহকারে কবুতর দেওয়া হবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা সম্ভব। ডেলিভারি চার্জটা আজকের জন্য একদমই ফ্রি। চলেন ভাই, বেশি কথা বাড়াবো না, আজকে মূল পর্বে যাওয়া যায়। এখানে রয়েছে একজোড়া টপ কোয়ালিটির শোকিং, ব্ল্যাক শোকিং। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন মাত্র অনলি আজকের জন্য 3500 টাকায়। ব্ল্যাক শোকিংটা পাচ্ছেন 3500 টাকায়, মাদিটা ডিম দিবে। আর এখানে রয়েছে একটা ঝাঁক, ঝাঁক অর্থাৎ বাগান। এই বাগানটা যদি কারো পছন্দ হয় এই বাগানটা নিতে পারবেন আজকের জন্য মাত্র মাত্র অনলি 4000 টাকায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ গ্রাম ও গঞ্জে থেকে যে যেখান থেকে দেখছেন আমার ছোট্ট খামারের প্রতিবেদন তাদেরকে যা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার কাছে আজকে কবুতর আছে অসংখ্য রহরহ পেয়ার। এই যে সাদা ড্যানিশ, এই যে ব্ল্যাক শোকিং মাত্র 3200 টাকা। এই যে হলি কুপার পেয়ে যাবেন মাত্র মাত্র আজকের জন্য 2500 টাকা। এই যে ড্যানিশ কালো বিউটি পেয়ে যাবেন মাত্র 3.5 থেকে 4000 টাকার মধ্যে। ইয়েলো শোকিং আছে আমার কাছে, সাদা শোকিং আছে, হিউজ পরিমাণ আছে প্রতিটা পেয়ারি। আর চলে আসবো সব আমরা লাহোরির মধ্যে। আজকাল রেড লাহোরির বাগান যত খুশি যত খুশি তত নিতে পারবেন। বাগানে খালি রেড লাহোরি আর রেড লাহোরি, রেড লাহোরির কোনো অভাব নাই। যদি কারো পছন্দ হয়, কোনো প্রয়োজন হয়, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন গেরে বাল লাহোরি, একদম টপ কোয়ালিটির যে লাহোরিগুলা সেগুলাই রয়েছে। আরও লাল রয়েছে, এখানে ফুটবল সাদা শোকিং রয়েছে, এখানে কালো শোকিং রয়েছে ডিম দিয়া। আবার এখানে লাল লাহোরি, এখানে বুলবাল লাহোরি আছে। ভাই যার যা পেয়ার মনে চায় আপনারা অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। চলেন আর বেশি কথা বলার আমার। এখানে হচ্ছে টপ কোয়ালিটির ভাই, একদম তিন পট্টির শর্ট ফেস। চলেন ভাই মূল ভিডিও চলে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম, মহান করুণাময়ের নামে শুরু করলাম। এক জোড়া হাই কোয়ালিটির নামি দামি কবুতর লাহোরি, একদম লাহোরি। এগুলা সব হলো দুবাইয়ের লাহোরি। আমি লাহোরিগুলা দেখাচ্ছি, আসলে আমার ফোনটাও খুব একটা ভালো না, কোয়ালিটিগুলো আমি দেখাইতে পারি না ঠিকঠাক এর জন্য। আর আমি খুব একটা ভিডিও করার মধ্যে স্পার্টও না। আর এই যে কবুতরগুলা যদি কারো পছন্দ বা প্রয়োজন হয় দেখেন, একদমই দুবাইয়ের লাহোরি, একদম এ গ্রেডের এরম লাহোরি আমার কাছে অসংখ্য পেয়ার আছে, অসংখ্য। আপনি যে যা যে কোনো কালার চাইলে অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয় অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন, সাইজ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আসলে এটা কেমন জাতের কবুতর। অনেক ভালো, চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারগুলা একেবারে রাখা যাবে 4000 টাকা করে, ফিস 4000 টাকা করে রাখা যাবে। যার যত কয় পেয়ার মন চায় নিতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে আছে এক জোড়া নামি দামি ব্যান্ডের লাহোরি, একদম টপ কোয়ালিটির লাহোরি, একদম হাই কোয়ালিটির। যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। এগুলা বলে গেরে বার। দেখেন এটা হলো নর আর এটা হলো মাদি। অ্যাকচুয়ালি কোনো কবুতর কোনো কবুতরের চেয়েও 19-20 কেউ বের করতে পারবেন না। দেখেন অরিজিনাল এগুলা দুবাইয়ের লাহোরি, মানে আপনারা বলতে পারেন আমি দুবাই থেকে সংগ্রহ করছি, না, আসলে এক বড় ভাই সংগ্রহ করছিল লাহোরিগুলো, আমি অনেক আনছি যেহেতু। আর দেখেন কবুতরের কোয়ালিটিগুলা অবশ্যই আপনারা নিতে পারবেন। দেখেন একদম সুপার কোয়ালিটির কবুতর, সুপার কোয়ালিটির, একদমই সুপার কোয়ালিটির। যত পেয়ার লাগে অবশ্যই নিতে পারবেন। আজকে প্রতিবেদনটা বেশি বাড়াবো না, ভিডিওটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা মাত্র আজকের জন্য ধামাকা অফার মাত্র 4000 টাকা, 4000 টাকা পেয়ে যাচ্ছেন অরিজিনাল লাহোরি, অরিজিনাল। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে আর এক জোড়া লাহোরি, আর এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি। বলছি ভাই আমার কাছে লাল লাহোরি একটা পুরা একটা বাগান আছে, বাগান। আর এগুলা যে অরিজিনালি দুবাই লাহোরি, আমি তার প্রমাণটা দেখা দিচ্ছি। এই যে পায়ের মধ্যে এই যে রিং, এই যে রিংটা করানো আছে, এই যে এটা বাহিরের রিং। আচ্ছা যাই হোক, যদি আপনাদের প্রয়োজন বা পছন্দ হয়, যদি ইচ্ছুক হন নেওয়ার জন্য, তাহলে এই পেয়ারটা নিতে পারবেন আমার চ্যানেলের পক্ষ থেকে একেবারে ধামাকা অফার, একদম ধামাকা অফার। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম রাখা যাবে। যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে, যদি কারো প্রয়োজন মনে হয় যে আমি লাহোরিগুলা পালবো, আমি নিব, শৌখিনতাভাবে পারলে এইসব পেয়ারগুলা কালেকশন করে নিতে পারবেন। মাত্র আজকের জন্য ভাই কোনো দামাদামি করা যাবে না, মাত্র 4000 টাকা, 4000 টাকা পেয়ার, দামাদামি করতে পারবেন না। যার যত মন চায় তাই তত নিতে পারবেন। অরিজিনাল রিঙ্গের লাহোরি, অরিজিনাল রিঙ্গের লাহোরি, যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আছে আর এক জোড়া ধামাকা, প্রতিটা পেয়ার ধামাকা আছে, আপনারা এক পেয়ার না, যার যত কয় পেয়ার, এই যে যার যত কয় পেয়ার মন চায় নিতে পারবেন। প্রতিটা কবুতরই একদম ক্লিয়ার। আর বিশেষ কথা ভাই, এটার কোয়ালিটির কোনো খামতি নাই, একটা কবুতরও কোয়ালিটির খামতি নাই। যদি কারো পছন্দ হয় এই পেয়ার আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, পাশেও সব লাহোরি। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয়, ইচ্ছুক হয় লাওয়ার জন্য, তাহলে আমার নাম্বারের সঙ্গে যোগাযোগ করে পেয়ারগুলা কালেকশন করে নিতে পারবেন। আমার চ্যানেল থেকে নিলে দেখে শুনে আমি কম দামে দিতে পারবো ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখা যায়, এই পেয়ারটাও 4000 টাকা। এখানে আর এক পেয়ার আছে, আরও এক পেয়ার লাহোরি আছে, আরও এক পেয়ার। এটা হলো blue bar colour, blue bar colour. আর এটার কোয়ালিটি অনেক ভালো। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে, দেখেন পেয়ারটা আমি দেখানোর চেষ্টা করছি, একদম সুপার কোয়ালিটির পেয়ারটা দেখেন। যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র আজকের চ্যানেলের পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে এই পেয়ারটা রাখা যাবে অনলি মাত্র ভাই, অনলি মাত্র। দুটা কিন্তু একই কোয়ালিটির কবুতর, একই, চাইলে নিতে পারবেন এই পেয়ারটা। আজকার জন্য কোনো দামাদামি করা যাবে না, একবারে রাখা যাবে মাত্র 3500 টাকা। আমি বলছিলাম যার যত কালার যত কোয়ালিটির লাহোরি লাগে আমি সবগুলাই দিতে পারবো ইনশাআল্লাহ। তে আসলে এই কবুতরগুলা কোয়ালিটি দেখেন, এই যে দেখেন, চাইলে এরম মাদিও নিতে পারবেন এবং নরও নিতে পারবেন, ঠিক আছে। সিঙ্গেল আছে দুইটা কবুতর আমার কাছে, এরকম নর মাদি সিঙ্গেল দেওয়া যাবে। বলছিলাম না, যার যত পেয়ার মনে চায় তত পেয়ার কালেকশন করতে পারবেন। এই যে দেখেন লাহোরিগুলো, অরিজিনাল লাহোরি কিরম হয় দেখেন কোয়ালিটিগুলো। আসলে আমার ফোনটা ভালো না, এবার দেখানো যায় না। আর এখান থেকে দুইটা, এই যে জোড়াটা, ঠিক আছে, এটা পিছনেরটা নর, সামনেরটা মাদি। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক। এই পেয়ারটার দাম রাখা যাচ্ছে একবারে 4000 টাকা। দুইটার কালারই কম্বিনেশন এক, কোনো রকম 19-20 নাই, দেখতে পাচ্ছেন। হতে দেখা যেতে পারে লাইটের জন্য একটু প্রবলেম। চলেন আর এক পেয়ার দেখানো হোক ইনশাল্লাহ, আরেক পেয়ার দেখাই আমরা, চলেন।
এখানে রয়েছে বল্ডার শৌখিন। বল্ডার শৌখিন কেন বলি দেখেন, এটার যে কোয়ালিটি আর যে কোয়ালিটি দাঁড়াইছে আর যেভাবে আছে, এটা বল্ডার ছাড়া বলার কিছুই নাই আমার। আর আজকাল যা কবুতর দেখাবো আমার চ্যানেল থেকে, একদম ভাই হিউজ পরিমাণ কোয়ালিটি আর হিউজ পরিমাণ কবুতর, একদম টপ কোয়ালিটির কবুতরগুলা আপনার সংগ্রহ করে নিতে পারবেন ভাই। আমি ছোট্ট কথা বলি, জিনিস ভালো হবে এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর এই পেয়ারটা ডিম বাচ্চা করানো অনেক গর্জিয়াস একটা পেয়ার, চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র আজকের জন্য অনলি 4000 টাকা, 4000 টাকা। আমার চ্যানেল থেকে নিলে একবারে ভাই দামাদামি সিস্টেম নাই, ডেলিভারি চার্জটা আমি দিয়া দিব পেয়ারটার। এখানে রয়েছে এক জোড়া মার্বেলাস দেখার মতো একটা টপ কোয়ালিটির নামি দামি ব্র্যান্ডের এক জোড়া অমায়িক অসাধারণ একটা কবুতর, তার নাম হলো ড্যানিশ। চোখগুলা দেখেন ভাই একেবারে অস্থির ভাই, দেখেন এখানে না আছে কোনো লিপস্টিক, না আছে কোনো কিছু। দেখতে থাকবেন, দেখতে থাকবেন, এরম রহরহ পেয়ার আছে, আপনারা চাইলে অবশ্য পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য একদম ধামাকা ধামাকা অফার ভাই, একদম ধামাকা অফার চলবে আজকের জন্য। মাত্র মাত্র এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন আমার চ্যানেল থেকে অনলি মাত্র সুপার অফার। খালি আপনারা ফোন দিবেন, কালেকশন করে লিয়া নেবেন। এরম টপ কোয়ালিটির ড্যানিশ ভাই কোথাও পাবেন না, একটা কথা আমি বলতে পারি। চাইলে অবশ্যই স্ক্রিনে বাম পাশে নাম্বারটা, স্ক্রিনে আছে বাম পাশে নাম্বারটা নিয়ে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আজকে বলছি না, যা দেখাবো তাই খালি অবাক হয়ে যাবেন আপনারা ভাই। দেখেন দেখেন ভাই, আপনারা দেখার মতো একটা কবুতর, তিন পট্টির সিঙ্গারা শর্ট ফেস। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দেখেন তিন পট্টিগুলো আমি দেখা দিচ্ছি, একদম লাল একেবারে। পেয়ারটা নিলে ভাই আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র দামাদামি করা যাবে না 2300 টাকা, একবারে 2300 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। তিন পট্টির সিঙ্গারা লালটা। এখানে এক পেয়ার কবুতর আছে, একদম রে ভাই রে ভাই কি কব, দেখার মতো একটা কবুতর, মানে অমায়িক একটা কবুতর, অমায়িক। যদি কারো পছন্দ হয় বা প্রয়োজন মনে হয়, দেখেন লাহুরি এই পেয়ারটা একদম সুপার কোয়ালিটির একটা কবুতর। যদি কারো পছন্দ প্রয়োজন হয়, স্ক্রিনে বাম পাশে নাম্বার আছে, নাম্বার থেকে ফোন দিন সংগ্রহ করে, সমস্যা নাই ইনশাআল্লাহ। আপনাদের এই পেয়ারটা অবশ্য অবশ্যই ভাই পাঠাইতে পারবো ইনশাআল্লাহ। যদি চান অবশ্যই নিতে পারবেন। একদম ভাই একদম টলাহরি, এগুলা দুবাইয়ের ভাই। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন ভাই, যদি ভালো লাগে কারো।
এখানে আছে এক জোড়া টপ কোয়ালিটির ভাই ব্ল্যাক বিউটি। আসলে কবুতর খাবার জন্য খুব ছটফট করছে, অন্যগুলো খাবার দিচ্ছি সেজন্য এরা খুব ছটফট করছে। আসলে যদি এই পেয়ারটা কারো ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই। আমার চ্যানেলের পক্ষ থেকে এই পেয়ারটা আজকে মাত্র অনলি দেয়া দিলাম ভাই, দেয়া দিছি একেবারে ধামাকা অফার, ধামাকা অফার। দেখেন দিলাম একদম 4500, একবারে যান 4000 ভাই। 4000 টাকা হলে একদম দেখেন ঠোঁটগুলা দেখেন কবুতরগুলার, আর কবুতরগুলার কোয়ালিটি আর লম্বা হাই দেখেন। যদি আপনাদের কারো ভালো লাগে এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, মাত্র ভাই 4000 টাকা। দেখেন এক পেয়ার বলে শৌখিন। আজকে যা দেখাবো একেবারে হাই কোয়ালিটির নামি দামি ব্র্যান্ডের নামি দামি কবুতর দেখাবো, কোনো রকম কোনো কথা হবে না, খালি কবুতর দেখানো হবে আজকে, টপ টপ কোয়ালিটির কবুতর। যদি কারো ভালো লাগে পছন্দ হয় তাহলে তো নেবেন, না হলে তো লওয়ার দরকার নাই ভাই। এই পেয়ারটা আজকের জন্য একবার আমার চ্যানেল থেকে কেউ দেখে নিলে একেবারে আমার চ্যানেল থেকে বলতে হবে ভাই আপনার চ্যানেল দেখে আমি আইছি, তাহলে ভাই আমি তার জন্য কমাই দিতে পারবো, শুধু তার জন্য, শুধু তার জন্য কমাই দিতে পারবো আমি অনলি মাত্র মাত্র 4200 4500 না, একবারে 3500 3500 3500, কোনো দামাদামি করতে পারবেন না, 3500। দেখেন ভাই একদম পুরা কবুতরটাই পুরাই পাগল। দেখেন আমি চাচ্ছি একটা শর্ট ভিডিও করবো এটা, যদি চান কারো অবশ্যই নিতে পারবেন। এখানে রয়েছে এক জোড়া নামি দামি ব্যান্ডের এক জোড়ার আনকমন একটা কবুতর। যদি ছবলা কেউ চিনেন বা কেউ চিনেন না, যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন এটা কি কবুতর। তো আমি জানি, তারপর আপনারাও আমার সঙ্গে বলবেন ঠিক আছে কি না, কারণ আমার ভুল হতেও পারে। এটা জান আমি হলি পোটার বলে, তো আমি তো মনে করি এটা এই নামে। যদি আপনাদের কারো তারপরে কিছু জানা থাকে এই কবুতরটার বিষয়ে অবশ্যই আমাকে বলতে পারবেন। এই যে কবুতরটা একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো একজোড়া হলি কুপার, যদি কারো প্রয়োজন পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটা রাখা যাবে আজকের জন্য মাত্র অনলি ধামাকা অফার, মাত্র 3500 টাকা ভাই, 3500 টাকা হলি কুপার। এখানে আছে এক জোড়া রিঙ্গের পেয়ার হলি কুপার, ব্ল্যাক হলি কুপার। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, আর এত সুন্দর অমায়িক একটা কবুতর। এই হলি কুপারটা যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় অবশ্যই নিতে পারবেন। আজকাল চ্যানেল থেকে একদম উল্টা পড়ে যাবো গা ভাই। অরিজিনাল রিং পেয়ার, অরিজিনাল বাইরে রিং পেয়ার এটা। এই যে পায়ের রিংটা দেখা দিলাম আমি, যে ভালো করে দেখা, জুম করে দেখা আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে ডাবলের কবুতর, এই যে আরও কিছু দেখা লাগবে বলেন, তাও দেখা দিতে পারবো, সমস্যা নাই। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় এই পেয়ারটা নিতে পারবেন। আজকে আমার চ্যানেল পকেটে একদম পুরা লৌকা ভাই, দেখেন পুরা লৌকা। এই লৌকা পেয়ারটা নিলে মাত্র 2500 টাকা, 2500 হলে এই পেয়ারটা নিতে পারবেন। আপনি যে কবুতরটার কথা বলছিলেন, এই যেটা মাদির স্টিক চেকার, এই মাদিটা, আর এই যে ব্লু গেরে বারের সঙ্গে মাদিটা জোড়া দেওয়া আছে। হ্যাঁ, যদি আপনার ভালো লাগে আমাকে জানায়েন। অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর। এটার মূল্য অনেক বেশি, অনেক বেশি এটার মূল্য। যদি আপনি চান এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। অনেক বিগ সাইজের কবুতর দুইটা। এখানে রয়েছে টপ কোয়ালিটির নামি দামি ব্র্যান্ডের নামি দামি কবুতর। তার মানে কি কবুতর এটা আপনারা সবাই বুঝতে পারবেন এটা কি কবুতর এবং কবুতরটার নাম কি আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এই কবুতরটা আমার চ্যানেল থেকে কেউ নিলে একদম পুরা মাস্টার পিয়ার, যারা ফ্যামিলি প্যাকেজ খুঁজছেন আজকার কবুতরটা তাদের জন্য ভাই। এই পেয়ার কবুতরটা অনলি রাখা যাবে আমার চ্যানেল থেকে একদম টকটকা অ্যালমন্ড একটা ড্যানিশ কবুতর, চোখ ঠুট পুরা পারফেক্টলি ঠিক আছে। যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন আমার চ্যানেল থেকে মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ না, মাত্র একবারে এক দাম এক রেট, কোনো দামাদামি হবে না। ফ্যামিলি প্যাকেজ মাত্র ভাই দিয়া দিলাম ধামাকা অফার ৪,০০০ টাকা। ৪,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকার ড্যানিশের পেয়ার। আবার একটা কবুতরে এটা ডিম আজকে দিবে, এই কবুতরে আজকে একটা ডিম দিবে। বাচ্চাগুলো আবার চাইলে নিতে পারেন, আর বাচ্চাগুলোর ঠোঁটগুলো অনেক সুন্দর, চাইলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এটা কালধুম বলে, কালধুম। এই পেয়ারটা আজকে সন্ধ্যাবেলায় ডিম দিতে হবে। আর মাদিটা হলো বাহিরের, ঠিক আছে, মাদিটা বাহিরের। আজকে সন্ধ্যাবেলা 100% ডিম দিতে হবে। আমার কাছে কালধুম মূলত দুই পেয়ার আছে, এক পেয়ার করে দেখাচ্ছি। সব কবুতর 2-4 পেয়ার করেছে, এক পেয়ার করে দেখাবো আমরা। হ্যাঁ চলেন আরেক পেয়ার দেখানো হোক। আর এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র 2200 টাকা ফিস্ট, একদম 2200। আজকে সন্ধ্যাবেলায় ডিম দিবে এটা।
সুয়া চন্দন অমায়িক একটা কবুতর, দেখার মতো একটা কবুতর। এই পেয়ারটা আমার কাছে আছে 3 জোড়া, কিন্তু অনেক সুন্দর, সবগুলাই অনেক সুন্দর। চাইলে আপনারা নিতে পারবেন। মাত্র 3 পেয়ার আছে। এই পেয়ারটার দাম মাত্র অনলি 1600 টাকা। 3 পেয়ার নিলে 4500 টাকা, আর 2 পেয়ার নিলে 3000 টাকা, 1 পেয়ার নিলে 1600 টাকা। আছে ব্ল্যাক শোকিং ডিম লিয়া, যদি কারো পছন্দ হয় এই ব্ল্যাক শোকিং অবশ্য অবশ্যই একদম কুচকুচা ব্ল্যাক, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম কুচকুচা জেড ব্ল্যাক। যদি চান অবশ্যই নিতে পারবেন, একদম শৌখিন এগুলা, মানে ডিমের প্রকার কবুতর বড় দেখা যায় না। এই পেয়ারটা নিলে 3200 টাকা। ভাই একদম অরেঞ্জ কালার, একদমই অরেঞ্জ কালার। এই যে আমার কাছে 2 পেয়ার আছে, একদম ছাপ চোখের, একদম অরেঞ্জ কালার। মানে ভিডিও করতে লাইট ছাড়া যদি কারো পছন্দ হয় অবশ্যই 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 সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র এই পেয়ারটা আজকের জন্য চিপ রেটে দেওয়া হবে, যোগাযোগ করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো হবে।